কুমিল্লা বিভাগের দাবী দীর্ঘ বাংলাদেশের ইতিহাসে বারবার আমরা দাবি করেছিলাম, সেই দাবি পূরণ হয় নাই। পরিষ্কার বলে দিতে চাই, কুমিল্লায় বিভাগ দিতে হবে, নতুবা কুমিল্লার মানুষ কিভাবে বিভাগ আদায় করতে হয় এটা আমরা জানি, সেই পদ্ধতিতে বিভাগ আদায় করা হবে। দ্বিতীয় যে কথাটি বলতে চাই, যদি সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত সমাজ গঠন করতে চাই, তাহলে অবাধ সুষ্ঠু নির্বাচন প্রয়োজন। আর এই নির্বাচন পিয়ার পদ্ধতিতেই হতে হবে। আসুন আমরা সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে আগামী নির্বাচন পিয়ার পদ্ধতিতে করার উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।